আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত মা ও বোনেরা মুখের ব্রণ, মুখের দাগ নিয়ে অত্যন্ত অস্বস্তিকর অবস্থায় দিন যাপন করছেন, না পারছেন বলতে, না পারছেন সইতে, বন্ধু বান্ধব মহলে আত্মীয় স্বজনের সামনে যেতে লজ্জা পাচ্ছেন, বহুত প্রসাধনী ব্যবহার করেছেন কিন্তু কোনো ফল হয় নাই। আজকে আমি এমন একটা টিপস দিব আপনাদের, ইনশাআল্লাহ মাত্র একটি সপ্তাহ যদি ব্যবহার করেন সমূলে আপনার দাগ ব্রণ চলে যাবে এবং চেহারার সৌন্দর্যতা এবং লাবণ্যময়তা সম্পূর্ণ ফিরে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং যারা আমার চ্যানেল Musafir TV99 এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তা চলুন আজকে কি টিপস দিব আপনাদেরকে। আমরা হয়তো প্রাথমিক অবস্থায় কথাটা শুনলে কেউ নাক সিটকাইতে পারি। এই জিনিস একটি প্রবাদ আছে, পথের মাঝে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। এই জন্য কোনো কিছুকেই অবহেলা করা আমাদের জন্য সঠিক নয়। আমরা যারা প্রতিদিন ভাত খাই, ভাত রান্না করি, ভাতের মাড় বিজ্ঞান বলেছেন এবং আয়ুর্বেদ ইউনানি শাস্ত্র মতে ভাতের মাড়ে প্রায় 10টি রোগের কাজ করে। আল্লাহু আকবার। এই ভাতের মাড় আপনি রাত্রে শোয়ার, অর্থাৎ রাত্রে ঘুমানোর ঠিক 40 মিনিট আগে এই ভাতের মাড় পাতলা করে, অতিরিক্ত পাতলা নয়, অতিরিক্ত ঘন নয়, সুন্দর করে পুরা মুখ মাসাজ করবেন। পুরো মুখ মাসাজ করার পরে 30 মিনিট ওই অবস্থায় আপনি থাকবেন। 30 মিনিট পরে নর্মাল পানি দিয়ে আপনি ধুয়ে ফেলুন এবং সুতি নরম কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে আলতোভাবে আপনার ফেসটা মুছে ফেলুন। এইভাবে মাত্র একটি সপ্তাহ করুন, দেখবেন আপনার বান্ধবীরা আপনাকে বলবে এই ম্যাজিক কোথায় পেলি। ঠিক এইভাবে আপনি একটি মাস ব্যবহার করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চেহারা পরিপূর্ণ কমল মসৃণ উজ্জ্বল হয়ে উঠবে। এবং আর একটা পরামর্শ দিব, সেটা হলো যে প্রসাধনী আপনি ব্যবহার করেন যে কোনো ব্র্যান্ডের একটি প্রসাধনী ব্যবহার করবেন, কারণ এগুলি সবকিছুর মধ্যে কেমিক্যাল থাকে। তারপরেও যে কোনো এক কোম্পানির একটা প্রসাধনী ব্যবহার করবেন, বিভিন্ন প্রসাধনী ব্যবহার করবেন, চেহারা নষ্ট করবেন। সুতরাং আর বিলম্ব না করে আজকে এই টিপস গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।